তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে সরকার সরকার। আমরা প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে নয়, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি মহান স্বাধীনতা। মন ভরে আমরা তাদের জন্য দোয়া করি, কিন্তু পাঁচ হাজার টাকার সনদপ্রাপ্তি মুক্তিযোদ্ধাদের আমরা ঘৃণা করি। ভুয়া সনদপ্রাপ্তিরা দেশের সর্বক্ষেত্রে সুযোগ নিচ্ছে এবং আমাদের এই দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছে। আমরা মেনলি তাদের বিরুদ্ধে। আমাদের প্রথম ও দ্বিতীয় সরকারি চাকরির নিয়োগ তিরিশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা সহ নিয়োগই হয় কোটা থেকে, বাকি চুয়াল্লিশ শতাংশ নিয়োগ হয় সাধারণ পাবলিকের মাধ্যমে।
মোট ছাপ্পান্ন শতাংশ।
তার মানে এইসব নিয়োগে প্রকৃত মেধাবীরাই সংখ্যালঘু হয়ে আছে। ছাপ্পান্ন শতাংশ কোটার মধ্যে নারী কোটা দশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশ, উপজাতি কোটা পাঁচ শতাংশ এবং আমাদের প্রতিবন্ধী কোটা এক শতাংশ। সাধারণ কোটায় মোট ছাব্বিশ শতাংশ, অন্যদিকে শুধু মুক্তিযোদ্ধা কোটায় তিরিশ শতাংশ। সেজন্য সরকারি চাকরি নিয়োগে মুক্তিযোদ্ধাদের এই কোটা নিয়ে দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের ভিতরে একটি অসন্তোষ বিরাজ করছিল। বাংলাদেশে এত এত কোটা থাকার কারণে কম যোগ্যতা সম্পূর্ণ মানুষের বেশি চাকরি হচ্ছে। বিশ্বের অন্যান্য দেশেও কোটা পদ্ধতি রয়েছে, তবে কোনো দেশেই বাংলাদেশের মতো মেধাবীদের তুলনায় কোটাধারীরা সংখ্যাগরিষ্ঠ নয়। উনিশশো একাত্তর সালের কথা বাঙালি জাতি আজও ভোলেনি, ভুলবে না, ভুলতে পারে না। বাংলাদেশের অধিকাংশ মুক্তিযোদ্ধাই ছিল সাধারণ জনগণ, যারা তৎকালীন সময় চাকরি থেকে শুরু করে সবকিছুতেই বিচ্ছিন্ন ছিল। সেই সাথে অনেক মুক্তিযোদ্ধাই মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, কেউ আবার হাত পা হারিয়ে পঙ্গু হয়েছেন। যারা শারীরিকভাবে বেঁচে ছিলেন তাদের অর্থনীতি ছিল খুবই শোচনীয়, কেউ আবার শিক্ষিত ছিলেন না, অনেকের আবার সরকারি চাকরি করার মতো বয়সও ছিল না। তাই এই মহান মুক্তিযুদ্ধের জন্য বিশেষ কোঠার ব্যবস্থা করা হয়। তারই সাথে সাথে মুক্তিযোদ্ধার ছেলেদের এই বিশেষ কোঠার আওতায় আনা হয়। মুক্তিযোদ্ধা এই কোঠা পদ্ধতি তৈরি হয়েছিল একটি অস্থায়ী বা অভ্যন্তরকালীন নিয়োগ ব্যবস্থাপনার মাধ্যমে, দীর্ঘ সময় যা চলমান থেকেছে। এক পর্যায়ে মুক্তিযোদ্ধাদের দ্বিতীয় প্রজন্ম ছাড়িয়ে তৃতীয় পর্যায়ে অর্থাৎ তাদের নাতি নাতনিরাও এই কোঠার বিশেষ সুবিধা পেতে থাকে। আর সেখান থেকেই মুক্তিযোদ্ধাদের এই কোঠা নিয়ে বাংলাদেশের মানুষের ভিতরে আপত্তি শুরু হয়। আস্তে আস্তে এটি একটি ভয়ঙ্কর রূপে পরিণত হয়। আর সেই থেকেই বর্তমান বাংলাদেশে শুরু হয়েছে এই কোঠা আন্দোলন। প্রাণ যাচ্ছে হাজারো মানুষের, প্রতিদিন হাজারো মায়ের বুক খালি হচ্ছে। তাদের প্রশ্ন একটাই, মহান মুক্তিযোদ্ধারা আমাদের এই দেশকে স্বাধীন করেছেন, তাদের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব। তাদের ছেলের জন্য কোটা ব্যবস্থা চালু থাকুক, কিন্তু তাদের নাতি পুতি ছাত্রীর জন্য কেন? এতে আমাদের মেধাবী ছাত্ররা বেকারত্ব জীবন কাটাচ্ছে, কেউ কেউ আবার চাকরি না পেয়ে আত্মহত্যার দিকেও বেছে নিচ্ছে। বাবার চাকরি ছেলে পাবে, ছেলের পরে নাতি, চাষার ছেলে চাষাই রবে, কোটায় গড়ে জাতি। কোটা পোতা বিপদ যাক, মেধাবীরা মুক্তি পাক। আসসালামু আলাইকুম।